আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি ঘটনা বর্ণনা হয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার খাদেমকে ডাক দিয়ে বলে, আমি তোমাকে কিছু মাল দেব, এই মালটা আমাদের প্রতিবেশী অমুক জায়গায় থাকে, সে অসুস্থ, সে বিছানায় শায়িত রয়েছে। তোমার কাছে আমার আদেশ, তিনটা কথা স্মরণ রাখবা। আমি যেই তোমার কাছে এই সম্পদ, এই মালটা দিলাম, এই মালটা গিয়ে অমুক ব্যক্তির কাছে পৌঁছায় দিবা। তার কাছে পৌঁছানোর ক্ষেত্রে তিনটা বিষয় খেয়াল করবা। আমি যে এই মালটা দিয়েছি, এই মালটা তার হাতে তুমি দিবা না। এক নাম্বার, তার হাতে তুমি এই মালটা দিবা না। দুই নাম্বার, তাকে বুঝতে দিবা না যে এই মালটা হচ্ছে যাকাতের মাল। তিন নাম্বার, আম্মা জান আয়েশা খাদেমকে বলে, এই মালটা দেওয়ার পরে তুমি ওই ব্যক্তির কাছে বলবা না আম্মা জান আয়েশা আপনার কাছে হাদিয়া পাঠিয়েছে, মাল পাঠিয়েছে, এই কথা বলে তুমি তাকে বলবা না যে তুমি তার জন্য দোয়া করো, তার কাছ থেকে দোয়া চাইবা না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে খাদেম ওই ব্যক্তির কাছে গিয়ে তার হাতে এই মাল না দিয়ে তার পাশে বিছানায় রেখে চলে এসেছেন। এরপরে আসার পরে আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা, এমন কথা, এমন আদেশ আপনি করলেন কিসের জন্য? আম্মা জান আয়েশাকে বলে, তিনটা জিনিস, তিনটা আপনি শর্ত দিয়েছিলেন, তিনটাই শর্ত আমি পালন করেছি, কিন্তু আপনি আমার এই তিনটা শর্ত কিসের জন্য দিলেন জানার বড় আমার দরকার। আম্মা জান আয়েশা ওই খাদেমরে ডাক দিয়ে বলে, এক নাম্বার তোমারে বলেছি তুমি ওই আমার মাল ওই ব্যক্তির হাতে দিবা না। তার এক নাম্বার কারণ, যে ব্যক্তি দেয় সে ব্যক্তির হাত উপরে থাকে, আর যে ব্যক্তি গ্রহণ করে সে ব্যক্তির হাত নিচে থাকে। আমার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে গিয়েছেন, নিচের হাতের চাইতে উপরের হাত উত্তম। ও আমার খাদেম, আমার এই মাল আমার মাল নয়, এটা হচ্ছে যাকাতের মাল। এই মালের মালিক হচ্ছে মূলত ওই ব্যক্তি, গরিব ব্যক্তি যে যাকাত গ্রহণ করতে পারে। আমি তার কাছে এই মাল পাঠিয়েছি। আসলে এই মালের মালিক তো সে আমি নয়, বরং আমি তার কাছে ঋণী। আমার এই মাল যদি তারে হাতে দাও তাহলে বিষয়টা হবে আমি তারে দান করেছি, কিন্তু আমি তারে দান করি নাই, আমি তার কাছে ঋণী ছিলাম। এই জন্য আমি বলেছি যে আমার মালটা তার হাতে দিবা না, তার পাশে তার বিছানায় রেখে দিবা, কারণ এই মালের মালিক আমি নই, এই মালের মালিক মূলত সেই ব্যক্তি।
সুবহানাল্লাহ বলবেন না? বর্তমানের দিকে তাকিয়ে দেখেন। এরপরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় নাম্বার শর্তের কথা বললেন। দ্বিতীয় নাম্বার তোমারে বলেছিলাম, এই মাল দেওয়ার পরে তারে বলবা না এটা যাকাতের মাল। কেন আমি নিষেধ করেছি? নিষেধ করার কারণ, সেই ব্যক্তি যদি এই যাকাতের মালটা পাওয়ার পরে বুঝতে পারে আমি তারে যাকাতের মাল দিয়েছি, সে কষ্ট পেতে পারে। এজন্য তার কাছে বলার দরকার নাই, খোঁজ নিয়েছি আমি, সে এই যাকাত গ্রহণ করার ব্যক্তিদের অন্তর্ভুক্ত, সে এই যাকাত গ্রহণ করতে পারবে আমার জানা আছে, অতএব এই যাকাতের মাল সে গ্রহণ করতে পারবে সেই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু যাকাতের কথা শুনে সেই ব্যক্তি কষ্ট পেতে পারে, আমি চাই না আমার যারা আরেকজন মুসলমান ব্যক্তি কষ্ট পাক। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 নাম্বার শর্তের কথা বললেন। 3 নাম্বারে তোমারে বলেছি, এই যাকাতের মাল দেওয়ার পরে তার কাছ থেকে দোয়া চাইবা না। দোয়া চাইতে নিষেধ করেছি এই জন্যই, কারণ আমরা তো তার কাছে দোয়া চাই যারে হাদিয়া দেই, কিন্তু আমি তো তারে হাদিয়া দিই নাই, সে আমার কাছে এ প্রাপ্য পেত, আমি তার কাছে ঋণী ছিলাম, তার হকটা আমি তার কাছে পৌঁছায় দিতে পেরে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ, তার কাছ থেকে দোয়া চাওয়ার অধিকার আমার নাই। সুবহানাল্লাহ বলবেন না?